Hi friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে সব্যসাচী ব্লাউজ কাটিং দেখাবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন ফ্রেন্ডস। দেখে নাও, এটা হচ্ছে আমার অস্ত্র কাপড় এবং এটা হচ্ছে ম্যান কাপড়। এবং ফ্রেন্ডস, এটার কাটিং আমি এই পেপারে করে নেব, তারপরে আমি অস্ত্র কাপড়ে কাটিং করে ম্যান কাপড়টা কাটিং করে নেব। তো ফ্রেন্ডস, এই যে দেখে নাও, এরকমভাবে পেপারটা নিয়ে নিয়েছি এবং এটার লেন্থ নিয়ে নিতে হবে। এটার মধ্যে আমি ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট বের করে নেব। তো এটা কিভাবে বের করব সেটা আপনারা অবশ্যই এ টু জেড দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার লেন্থ আমি চোদ্দো ইঞ্চি নিয়েছি, তেরো ইঞ্চি ফিটিংস থাকবে, ওয়ান ইঞ্চি সেলাই মার্জিন। এবং দেখে নাও ফ্রেন্ডস, এখানে পুটের মাপ নিয়ে নেব। পুট আপনাদের যে ফুল চেস্টের মাপ যা থাকবে সেটাকে ছয় দিয়ে ডিভাইড করবেন, সেটা বেরিয়ে যাবে। তো এইখানে পুট হচ্ছে আমার সাড়ে পাঁচ। তো এইখানে চেস্টের কাছে সাড়ে পাঁচ বরাবর করে আমহলের জন্য আমাকে সোজা করে নিয়ে নিতে হবে পয়েন্টটা। তো আমহলের জন্য এইখানে আমি লেন্থ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, যেটা পুটের মাপ থাকবে সেটাই আমি আমহলের জন্য মাপটা রেখে নিলাম। স্কেলের সাহায্যে এখানে আমাকে সোজা করে নিতে হবে। দেখে নাও ফ্রেন্ডস, এখানে আমি ভালোভাবে নিয়ে নিচ্ছি। এবং দেখে নাও ফ্রেন্ডস, এখানে চেস্টের মাপ নিয়ে নেব। চেস্ট আমার বত্রিশ, চার দিয়ে ডিভাইড করলে আট এবং দুই ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য নিয়ে নিলাম। এবং দেখে নাও ফ্রেন্ডস, এইখানে সোজা স্কেল সাহায্যে এইটা দাগটা টেনে নিলাম। এবং দেখে নাও ফ্রেন্ডস, এইখানে আমি কোমরের মাপ নেব। কোমরের মাপ আমার আঠাশ, আঠাশকে চার দিয়ে ভাগ করলে সাত এবং ওয়ান ইঞ্চি টেকিনের জন্য নিয়ে নেব এবং দুই ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য নিয়ে নিলাম। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে দাগটা, এইটা আমাকে স্কেল সাহায্যে সোজা করে নিতে হবে এরকমভাবে। তারপরে দাগটাও আমি এইখানে সোজা করে নিচ্ছি। হয়ে গেল, দেখে নাও ফ্রেন্ডস। এবারে দেখে নাও ফ্রেন্ডস, এখানে গলা চওড়া নিয়ে নেব। গলা আমি আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এবং দেখে নাও ফ্রেন্ডস, এইখানে আমি লেন্থ নিয়ে নেব সাত ইঞ্চি। সব্যসাচী ব্লাউজের গলা একটু লম্বা হয়ে থাকে, তার জন্য আমি সাত ইঞ্চি নিয়েছি। এবং এরকমভাবে এই স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নিতে হবে। বক্স বানিয়ে নিলাম। এইখানে আমি এরকম ডট ডট দিয়ে গলায় দেবো। এটা সুইট হার্ট নেক বানাচ্ছি ফ্রেন্ডস, আপনারা ভি আকৃতিও বানিয়ে নিতে পারেন। তো হালকা হালকা ডট দিয়ে আমি দিলাম। তারপরে আমি এরকমভাবে ভালোভাবে গলায় দিয়ে দেবো এরকমভাবে। দেখে নাও ফ্রেন্ডস, এটা পুরোটা টেনে নিয়ে এই অবধি আমি নিয়ে নিলাম। হয়ে গেছে, দেখে নাও আমার গলা। এবং উপর থেকে নিচে অবধি এইখানে আমি একটা পয়েন্ট নেব, এটা বাস পয়েন্টও বলা থাকে। তো এখানে সাড়ে নয় ইঞ্চি আছে, ওয়ান ইঞ্চি যোগ করলাম, তার সাথে সাড়ে দশ ইঞ্চি আমি পয়েন্ট করলাম। এবং এইখানে এই পয়েন্টটার চওড়া নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চি, এখানে পয়েন্ট করে নিয়ে তারপরে এখানে সোজা দাগ টেনে নিতে হবে এরকমভাবে। এবং এই যে আমি পয়েন্টটা নিলাম, তো ওইখান থেকে আমি নিচের অবধি একটা পয়েন্ট নিয়ে নিতে হবে এরকমভাবে। দেড় ইঞ্চি আমি নিচের সাইডে পয়েন্ট করছি, দেখে নাও ফ্রেন্ডস, দেড় ইঞ্চি আমি পয়েন্ট করে নিলাম। এবং এইখানে স্কেল সাহায্যে সোজা দাগ টেনে নেব এরকমভাবে, একটু এগিয়ে দাগ টেনে নিচ্ছি ফ্রেন্ডস, দেখে নাও। এবং এই যে পয়েন্টটা নিয়ে নিলাম, তো তার সাথে আমি নিচে একটু হালকা হালকা এরকমভাবে ডট ডট আমি নিয়ে নিলাম, নিচের অবধি পয়েন্টটা দিয়ে দিলাম। এবং এইখানে আমলের ভিতর সাইডে আমি দেড় ইঞ্চি নিয়ে নেব, যেমন নিচে একটা দেড় ইঞ্চি নিয়েছি সেরকমই এইখানে আমি ভিতর সাইডে দেড় ইঞ্চি পয়েন্ট করে নিলাম। হয়ে গেছে দেখে নাও ফ্রেন্ডস। এবং এইখানটা দেখে নাও এরকমভাবে গলায় দিয়ে দেবো আমহলের এরকমভাবে সেভ করে, এবং আমহলের কাছে কর্নাটার কাছে একটু সেভ করবেন, তো ওয়ান ইঞ্চিও নিয়ে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। এবং এই কর্নাটার কাছ থেকে আমাকে এরকমভাবে এই যে পয়েন্টটা নিয়েছি এইখান থেকে নিচের অবধি আমাকে মিলিয়ে নিতে হবে স্কেল সাহায্যে। এই পয়েন্টটা এটা মিলিয়ে নিলাম, সেরকমই এই পয়েন্টটার সাথে এই পয়েন্টটা মিলিয়ে নিতে হবে। দেখে নাও ফ্রেন্ডস, এরকমভাবে পয়েন্টগুলো মিলিয়ে নিতে হবে। অবশ্যই আপনারা ধ্যান দিয়ে দেখুন আমি কিভাবে পয়েন্টগুলো নিচ্ছি। হয়ে গেছে দেখে নাও। এবং দেখে নাও ফ্রেন্ডস, এখানে নিচের সাইডে একটা পয়েন্ট নিয়ে নিতে হবে হাফ ইঞ্চির মতো। তো হাফ ইঞ্চি আমি পয়েন্ট নিয়ে নিলাম, এরকমভাবে হালকাভাবে এটা সোজা করে নিলাম, এটা পুরোটাই সোজা করে নিচ্ছি, এই অবধি হয়ে গেছে দেখে নাও। এবং এটা নিয়েছি ফ্রেন্ডস, এটা গলায় দেওয়ার জন্য এরকমভাবে গলায় দিয়ে দেব। তো হালকা হালকা আমি এটা ডট দিচ্ছি, ডট ডট দিয়ে পরে এই অবধি পয়েন্টটা মিলিয়ে নিলাম। এবং এই সাইডের দিক দিয়ে দেখে নাও, এইখান থেকে যে আমলের কাছ থেকে আমি নিচের অবধি পয়েন্টটা নিয়ে নিলাম এরকমভাবে। যখন এইখানে আমি একটা খাপ বানাবো, খুবই সুন্দর খাপ তৈরি হয়ে যাবে তার জন্য। তো এরকম ভালোভাবে গলাইটা দিয়ে দেবো এবং যখন আমি কাপ বসাবো তো এখানে খুবই সুন্দর ফিটিংস আসবে ফ্রেন্ডস, তার জন্য এটা আমি করে নিলাম ভালোভাবে গলাইটা। তো হয়ে গেছে দেখে নাও এরকমভাবে এটা পুরোটা আমার ড্রয়িং হয়ে গেছে। তো এইখানে একটা সূচের মতো হয়ে যায়, ওটা যাতে না হয় তার জন্য একটু মতো আমি হাফ ইঞ্চি উপর সাইডে নিলাম এবং এই পয়েন্টটাকে এরকমভাবে একটু গলায় দিয়ে দিলাম যাতে সূচের মতো না দাঁড়িয়ে যায়, এটা অবশ্যই আপনাদেরকে ধ্যান দিতে হবে। হয়ে গেছে দেখে নাও ফ্রেন্ডস। এবং এইখানে দেখে নাও ব্যাক পার্টের জন্য আমি ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম এইখানে, কেননা আমাদের টেকিং নিয়ে নিতে হবে ব্যাক সাইডে, তার জন্য আমি ওয়ান ইঞ্চি আমি বাড়িয়ে নিলাম। এবং এইখানে দাগটা আমি মিলিয়ে নিলাম সোজা করে এই অবধি। তো এটা আমার পুরোটা ড্রয়িং হয়ে গেছে ফ্রেন্ডস, খুবই সুন্দরভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট কমেন্ট করতে পারেন। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে দাগটা এইটা এটা ব্যাক পার্টের জন্য, তো এটা কেটে পরে আমি ব্যাক পার্টে কাপড় কেটে নেব, তারপরে আমি ফ্রন্ট পার্টগুলো আলাদাভাবে কেটে নেব। তো এটা ফ্রেন্ডস দেখে নাও, এটা আবার একবার আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এটা লেন্থ আপনাকে নিয়ে নিতে হবে, লেন্থ নিয়ে তারপরে এখানে পুটের মাপ নিয়ে নিতে হবে। পুট আমি সাড়ে পাঁচ নিয়েছি, চেস্টের কাছে সাড়ে পাঁচ বরাবর করে এখানে আমলের জন্য সোজা করে নিয়েছি, সাড়ে পাঁচ নিয়েছি আমল এবং চেস্ট এখানে আট ইঞ্চি টু ইঞ্চি এক্সট্রা কাপড়ের জন্য নিয়ে নিয়েছি। এবং দেখে নাও ফ্রেন্ডস, এখানে গলা চওড়া আমি আড়াই ইঞ্চি নিয়ে নিলাম এবং এখানে লেন্থ নিয়েছি সেভেন ইঞ্চি এবং এখানে চৌকো বক্স বানিয়ে নিয়েছি এবং সুইট হার্ট নেক বানিয়েছি। এবং এইখানে উপর থেকে নিচের অবধি একটা টাক্স পয়েন্ট কিংবা বাস পয়েন্ট বলা হয়, তো এইখানে আমি নিয়ে নিলাম সাড়ে দশ ইঞ্চি এবং এই যে পয়েন্টের চড়া নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, নিচে আমি পয়েন্ট করেছি দেড় ইঞ্চি এবং আমহলের ভিতর সাইডেও আমি দেড় ইঞ্চি পয়েন্ট করে নিয়েছি এবং আমহলটাকে গলায় শেপ দিয়ে দিয়েছি এরকমভাবে। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে পয়েন্টের চড়া এবং আমহলের কাছ থেকে করার কাছ থেকে আমি সোজা দাগ টেনে নিয়েছি এবং এটা দাগটাও আমি মিলিয়ে নিয়েছি এখানে। এবং এই যে নিচে সাইডে এটা পয়েন্ট করে সোজা করেছি, তো নিচে আমি এখানে হাফ ইঞ্চি একটু বাড়তি নিয়েছি গলায় এটা দেওয়ার জন্য। তো গলায় আমি এরকমভাবে দিয়ে দিলাম। এবং এইখানে ব্যাক পার্টের জন্য ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়েছি টেকিনের জন্য। তো অবশ্যই দেখে নাও ফ্রেন্ডস, এটা আপনারা বুঝে নিয়েছেন কিভাবে আমি এটাকে পুরোটা পয়েন্ট করলাম। এবং এইখানে যে নিচে যে কাটোরিটা সেটাকে একটু বাড়িয়ে নিতে হবে, সেটা আমি কেটে পরে আপনাদেরকে দেখাবো কিভাবে বাড়িয়ে নিতে হয়। তো এইখানে দেখে নাও, এইখান থেকে আমি কাটিং করব। এই যে এইখান থেকে আমি পুরোটা কেটে নিচ্ছি, এইটা ব্যাক পার্ট কাটিং করব। তার জন্য প্রথমে এটা কেটে নেব, তারপরে আমি ফ্রন্ট পার্টের যে খাপগুলো আছে সেগুলো কেটে নিতে হবে। তো এরকমভাবে পুরোটা কেটে নিচ্ছি, দেখে নাও ফ্রেন্ডস। তো হয়ে গেছে, দেখে নাও এই যে পেপারটা কাটিং করা। এবং দেখে নাও এখানে ব্যাক পার্টের জন্য আগেই আমি কাপড় কেটে নিয়েছি, দেখে নাও এটার সাইজ এই যে পুরোটা সেম সাইজ আমি কেটে নিয়েছি, দেখে নাও ফ্রেন্ডস পুরোটাই। এবং দেখে নাও ফ্রেন্ডস, এইখানে ব্যাক পার্টের জন্য আমহোলের কোনাটার কাছে এইখানে দেড় ইঞ্চি থাকবে, তো এইখানে হাফ ইঞ্চি একটু বাড়তি করে নিয়ে নেবেন ব্যাক পার্টের জন্য। ফ্রন্ট পার্টের জন্য ওয়ান ইঞ্চি নিয়েছি। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এখানে ব্যাক পার্টের জন্য এই যে এক্সট্রা আমি দাগ দিয়েছিলাম সেটা কেটে বাদ দিয়ে দিলাম। এবং এই যে সব্যসাচী কাটিংয়ের জন্য এই যে খাপটা আছে সেটা এরকমভাবে গলায় এইভাবে কেটে নিতে হবে। দেখে নাও ফ্রেন্ডস আমি কিভাবে কাটছি সেরকমই আপনারা কেটে নেবেন। তো এটা কাটা হয়ে গেছে। এবং দেখে নাও ফ্রেন্ডস, এইখানে এই যে খাপটা আছে মাঝে, তো এইখানে মাঝের পয়েন্টটা এরকমভাবে কেটে নিতে হবে। তো এটা কেটে বাদ দিয়ে দিলাম, দেখে নাও হয়ে গেছে এই যে এরকমভাবে। আর এবং দেখে নাও ফ্রেন্ডস, এটা এরকমভাবে আমার সেলাইয়ে আসবে এরকম পুরোটাই। তো এই পার্টগুলো এক একটা পর এক একটা আমাকে মেন কাপড়ে কেটে নিতে হবে। তার জন্য এই যে নিচের পার্টটা আছে সব্যসাচী, এইটা তো অবশ্যই এরকমভাবে পিন আপ করে নিলাম, এটা একটু বাড়তি করে নিতে হবে, সেটা আমি আপনাদেরকে বলেছিলাম। তো নিচের সাইডে দেখে নাও এটা পুরোটা এরকমভাবে আমি ড্রয়িংটা করে নিচ্ছি, পুরোটা এরকমভাবে পুরোটা করে নিচ্ছি নিচের দিকে। এদিকে কোনো কিছু করতে হবে না, নিচে যা আছে সেম থাকবে। এবং এটা কোন দিকে বাড়তি করতে হবে সেটা আমি আপনাদেরকে বলিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এরকমভাবে দিয়ে পরে তারপর দেখে নাও এই পয়েন্টটা আমি দিয়ে দিলাম কোনাকোনি। এবং এই যে এখান থেকে পয়েন্টটা সেটা একটু এরকমভাবে সোজা করে নিতে হবে পুরোটা, এরকমভাবে আমি সোজা করে নিলাম, দেখে নাও ফ্রেন্ডস সোজা হয়ে গেছে। তারপরে দেখে নাও এইখানটায় এইদিকে নিচের সাইডে একটা পয়েন্ট নিতে হবে, এখানে ওয়ান ইঞ্চি আমি পয়েন্ট করে নিচ্ছি এরকমভাবে। এবং এইখানে যে আমি নিয়েছিলাম, এইখানে দেখে নাও এই যে পয়েন্টটা নিয়েছিলাম, পয়েন্টের চড়া নিয়েছিলাম, সেই সাড়ে তিন চড়া নিয়েছিলাম না এইখানে, তো এই সাড়ে তিন চড়াটা এইখানে আমাকে নিয়ে নিতে হবে এরকমভাবে সাড়ে তিন চড়া আমি নিয়ে নিলাম। এবং দেখে নাও এই যে পয়েন্টটা নিয়েছি নিচের সাইডে ওয়ান ইঞ্চি, সেই ওয়ান ইঞ্চির সাথে এটাকে পয়েন্টটা মিলিয়ে নিতে হবে। দেখে নাও ফ্রেন্ডস এটা হয়ে গেছে। এবং এটা আমি কেটে নিচ্ছি এরকমভাবে, যেমন ড্রয়িং আছে সেরকমই কেটে নিচ্ছি, দেখে নাও ফ্রেন্ডস এরকমভাবে।
তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলি, এটা লেহেঙ্গা এবং ওড়না আমি তৈরি করে দেখিয়েছি, আপনাদেরকে অবশ্যই দেখে নিতে পারেন আমার চ্যানেলে। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই খাপটা অবশ্যই এরকমভাবে মিলিয়ে নিতে হবে আপনাদেরকে, যাতে মিলে যায়। তো এরকমভাবে মিলিয়ে পরে দেখে নাও, এটা এটাও আমি মিলিয়ে নিচ্ছি, দেখে নাও এরকমভাবে অবশ্যই মিলিয়ে নেবেন যাতে আগে পিছিয়ে না হয়ে যায়, এরকমভাবে অবশ্যই মিলিয়ে নেবেন। তো হয়ে গেছে, দেখে নাও এটা পুরোটা। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে অস্ত্র কাপড়টা আমি নিচ্ছি, তো এটা সবগুলো ডবল ফোল্ড করে কেটে নিতে হবে। তো এরকমভাবে আমি ডবল ফোল্ড করে নিলাম এবং দেখে নাও এটা এরকমভাবে পিন আপ করে নিলাম। অবশ্যই একটু ধ্যান দিয়ে দেখুন ফ্রেন্ডস, যেমন আছে সেম ওইরকমই আপনারা কেটে নেবেন। আমি ডবল ফোল্ড করে নিয়েছি, আমি আমার সাইডে রেখেছি, ওইদিকে ফোল্ড করা আছে, ওটা জয়েনিং আছে এবং এই সাইডটা খোলা আছে ফ্রেন্ডস, দেখে নাও। তো দেখে নাও এরকম হয়ে গেছে। এবং দেখে নাও এই পার্টটা, এই পার্টটা একটু এরকমভাবে মিলিয়ে নিতে হবে, এরকম কোনাকোনি, দেখে নাও হয়ে গেছে। এবং এইখানে পিন আপ করে নিচ্ছি পেপারটা, অবশ্যই পিন আপ করে দিলে কি হবে, কাপড় সরাসরি হবে না, পুরোটা ভালোভাবে কাটা হবে। তো অবশ্যই এরকম পিন আপ করে নিয়ে তারপরে কাটিং করে নেবেন। এবং এই যে গলার কাছে এই যে পেপারটা ছিল ওটা কেটে বাদ দিয়ে দিলাম। এবং এই পেপারটা দেখে নাও, এই যে এরকমভাবে আমি সেট করে নিচ্ছি, হয়ে গেছে, দেখে নাও। তারপরে আমি কেটে নিচ্ছি, দেখে নাও ফ্রেন্ডস, আমি ডবল ফোল্ড করেই সবগুলো কেটে নিচ্ছি, অবশ্যই এরকমভাবে কেটে নেবেন। এটা আমি সেম যেমন পেপারটা কাটিং আছে সেরকমই কেটে নিচ্ছি, এটা কোনো কিছু বাড়তি করিনি। এবং এখানে স্লিভসের জন্য আমাকে কাপড় কেটে নিতে হবে। তো অস্ত্র কাপড় আমি নিয়ে নিচ্ছি এবং এটা চড়ার দেখে নাও আমি নিয়ে নিচ্ছি ষোলো ইঞ্চি, দুটো আমার তৈরি হবে, তার জন্য বত্রিশ ইঞ্চি নিয়ে নিয়েছি। এরকমভাবে আপনারা নিজেদের ইচ্ছের মতো নিয়ে নেবেন। এবং এটা লেন্থ আমি নিয়ে নেব, এখানে আমি এগারো ইঞ্চি নিয়ে নিচ্ছি, আপনাদের যে লেন্থ যা থাকবে সেটা নিয়ে নেবেন স্লিভসের লেন্থ। এখানে দেখে নাও মৌরির মাপ আমি পাঁচ ইঞ্চি এবং দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবং এইখানে দেখে নাও দুই ইঞ্চি নিয়ে নিলাম। এবং নিচের সাইডে এইখানে সাড়ে তিন থেকে চার ইঞ্চি নিয়ে নেবেন, সেটা আপনাদের নিজের ইচ্ছে। এবং এরকম কোনাকোনিভাবে একটা দাগ দিয়ে দিতে হবে এরকমভাবে। এবং এই সাইডে দেখে নাও এই যে যেটা ফিটিংসের জায়গা সেটা সোজা করে নিলাম। এবং দেখে নাও ফ্রেন্ডস, এটা এরকমভাবে আমি নিয়ে নিলাম, একটু হালকাভাবে এরকমভাবে দিয়ে দিতে হবে আর এরকমটা পুরোটা গলাইটা দিয়ে দিতে হবে এরকমভাবে। তো হয়ে গেছে, দেখে নাও এরকম আমি হালকা হাতে পুরোটা গলাইটা দিয়ে দিলাম হাতে, হয়ে গেছে। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই সাইডে যদি এরকমভাবে আপনারা ড্রয়িং করতে চান তাহলে এখানে চৌকো বক্স বানিয়েও করে নিতে পারেন। তো দু ধরনের আমি আপনাদেরকে বলে দিচ্ছি সোজাভাবে, একদম সিম্পলভাবে হাত কাটা দেখাচ্ছে, দেখে নাও এরকমভাবে দিয়ে দিতে পারেন। তো এটাও খুব সুন্দর হয়ে যায়, আপনাদের যেটা সুবিধা লাগবে সেরকমই কেটে নেবেন। এবং হাতার কাটে যদি দেখতে চান, আমি অন্য কোনো ভিডিওতে দেখিয়েছি খুবই সুন্দরভাবে, সেটাতে দেখিয়ে নিতে পারেন। তো দেখে নাও হাতা কাটা হয়ে গেছে। এবং এইখানে দেখে নাও ফ্রেন্ডস, আমি ম্যান কাপড় নিয়ে নিয়েছি এবং এই যে হাতার কাপড় প্রথমে কেটে নেব। তো এইখানে এরকমভাবে ডবল ফোল্ড করে নিয়েছি, এটা আমার দুটো হাতা কাটিং হবে, তার জন্য এখানে চার ফোল্ড করে রেখেছি। এবং এক একটা পার্ট এক একটা এরকমই আমি ডবল ফোল্ড করে বসিয়ে তারপরে আমি কেটে নেব। তো প্রথমে হাতার কাপড় কেটে নিচ্ছি, ফ্রেন্ডস, আমার অস্ত্র কাপড়টা একটু কম ছিল, তার জন্য হাতা একটু ছোট্ট কেটে নিয়েছি। তো এখানে একটু আমাকে লম্বা নিয়ে নিতে হবে এগারো ইঞ্চি। আমি আপনাদেরকে বলেছি কতটা নিলাম, তো এগারো ইঞ্চি আমি লেন্থ নিয়েছি। তারপরে এখানে আমি সোজা করে নিলাম এরকমভাবে, আর যেমন হাতা আছে সেম আমি এরকমভাবে কেটে নেব। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশান প্রেস করে দিন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো তখনই আপনাদের কাছে আমার নতুন নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, দেখে না আমার হাতার কাপড় কাটা হয়ে গেছে এবং এই যে ডবল ফোল্ড করে রেখেছি এইগুলো সমস্ত ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কাটিং করে নেব, তারপরে দেখাচ্ছি। এই যে দেখে না ফ্রেন্ডস, আমার কাটা হয়ে গেছে। তো এই যে আমি এটা সবগুলো কেটে নিয়েছি এবং দেখে না ফ্রেন্ডস, এটার সেলাইয়ের ভিডিও আমি নেক্সট ভিডিও দিয়ে দেবো, অবশ্যই আপনাদেরকে দেখে নিতে হবে। আমি এটা কাটিংয়ের ভিডিওটা দেখাচ্ছি, যেহেতু আমার একটা ভিডিওতে দেওয়া সম্ভব হবে না, অনেক লম্বা হয়ে যাবে। তো দেখে নাও, এটা আমি সেম কেটেছি, একটু একটু বাড়তি রেখেছি, তিন সুতের মতো বাড়তি রেখে নিয়েছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন
লাগলো অবশ্যই ভালো লেগে থাক।